N A একাত্তর টিভি সত্যের সন্ধানে প্রতিদিন।
নারায়ণগঞ্জ আড়াই হাজারে সোহেল মেম্বার গণপিটুনিতে অথবা পরিকল্পিত হত্যার শিকার, বিচারের ভার জনসাধারণের উপর। নারায়ণগঞ্জ আড়াইহাজার উপজেলার ব্রাহ্মন্দী ইউনিয়নের তিন নং ওয়ার্ড বালিয়াপাড়া এলাকার সোহেল মেম্বারকে গণপিটুনিতে হত্যা মর্মে বিভিন্ন মাধ্যমে প্রচার হয়েছে। সোহেলের পরিবারের দাবি পরিকল্পিত হত্যা। কিছু ভিডিও ফুটেজ দেওয়া হলো, বিচার করুন জনসাধারণ, গণপিটুনি না পরিকল্পিত হত্যা।
এই মা কি ওনে মায়ের দোয়া দাও ভাই, তুই আমাকে ভাই লাগো। তোমার তো মার কি তিনবার ভাই, তিনবার গেছি ভাই।
কি কইছি?
তিনবার কইছি, তিনবার আমাকে কুত্তার মতো অপমান করে দিছো। তা জান সামনে এখন আমার সময় নাই। রাস্তার সামনে শরম করে, শরম শরম। মানে ইজ্জত হাতের লগে লড়েছি, ইজ্জত শরম নাই, শরম একটা মাটি ফেলাইছি ওনে। তুই কোনো কথা কবি না।
আরে কইছো নাকি তো তোমার ভাউতের মাছ চাইছি, না
মাছ চাইছি। তুমি কি করছো আমার?
আমি আপনাকে কইছি আপনার দল তোলেন না, কইছি দল তোলেন না।
এই বাবা, তুই দোকান দে, তোর বাপের কামাই, তোর বাপে দিয়ে গেছে সম্পত্তি না। হ্যাঁ, খুলতাম না, খুলতাম না।
ভাই বান্ধা খুলেন।
আমার ভাই বলো, কাপড়ে কাপড় মারে বার করে দে। কাপড়ে কাপড় বাইরে যাবো। হেরে।
গরু যেমনে বান্ধে কুরবানি টাইম এমনে বাঁধছে, বাইন্দা হুয়াইছে, কইছে আমার জানডা ভিক্ষা দেন, আমার জানডা ভিক্ষা দেন, আমার ফুলাবাইন দুইটা আছে, আমার ফুলাবাইনের মুখের দিক চাইয়া। হেরা শোনে নাই, হেরা একেরে গলার দৌড়টা কাইটটা লাইছে, কাইটটা উল্টা পাল্টা কোবাইছে, কোবাইয়া মাইরা মরার পরও ইচ্ছা মতন মারছে, লাইতেইছে, একটু পানি চাইছে, মরে মরে যাওয়ার পরও কইছে আমার একটু পানি দে, আমার একটু পানি দে, পরে মুহের মধ্যে মুইতে দিছে। এটা কি মানুষ? এগুলা কি মানুষের কাজ?
দেখে নাই কেত সকালে বেডিরা ধরছে, আমার আব্বু সকাল সকাল বেরিয়ে গেছে, সকাল সকাল সাতটার দিকে। সারা
আমার ভাই কি এতই খারাপ? হ্যাঁ, মেম্বারকে সবাই বানাইছে না? আমার ভাই কি খারাপ? আপনারা বিচার দেন, বিচার।
মেম্বারের অফিস করে না, এই অফিসেতে চেয়ারম্যানের সামনে দুই রাইনাতে দেড় কেজি বিরন দিয়ে চালান করছে, বাবুর লগে লাগাই, বাবুর লগে দেলোয়ারের লগে গণপিটন গণপিটন তো মারা নাই। আমরা গিয়ে দিই চাকুর মাঝে রক্ত মানুষের হাত।
অদ্য উনত্রিশ নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আনুমানিক সকাল সাড়ে নয় ঘটিকার দিকে আমরা খবর পাই যে ব্রাহ্মন্দী ইউনিয়ন পরিষদের তিন নম্বর ওয়ার্ডের মেম্বার জনাব সোহেলকে বালিয়াপাড়া গ্রামবাসী আটক করেছে। তো এই খবর পাওয়ার সাথে সাথে আমরা আড়াই হাজার থানা পুলিশের একটি টিম আমরা ঘটনাস্থলের দিকে রওনা দিই। আমাদের থানা থেকে ঘটনাস্থলে যেতে পনেরো বিশ মিনিটের মতো সময় লাগে। তো আমরা যে সোহেল মেম্বারের মৃতদেহ সেখানে দেখতে পাই এবং আমরা জানতে পারি যে গণপিটুনিতে সে নিহত হয়েছে।